শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে কিছু ছোটখাটো দল আছে যারা হেরিকেন ধরে খুঁজেও হয়তো বা ইনশাল্লাহ ভবিষ্যতে পাওয়া যাবে না। তারা ক্ষমতার লোভে পাগল হয়ে গেছে, তারা বিএনপির নামে ষ/ড়/যন্ত্র করতেছে, বারবার ষ/ড়/যন্ত্র করে এই মব জাস্টিসেও তারাও জড়িত আছে। আপনারা দেখেছেন যে তাদের এমন এমন নেতা আছে তার জামানত মনে হয় বাজেয়াপ্ত হবে, সে বলে বাংলাদেশে নাকি বিএনপি 50-60টা আসন পাবে। এটা বলা স্বাভাবিক, বলুক, অসুবিধা নাই। আমি স্পষ্টভাবে বলতে চাই, এই ছোটখাটো দল এরা যেখানে যে অপকর্ম করবে সেখানেই প্রতিহত করা হবে। স্বাধীনতা বিরোধী দলগুলো ষড়যন্ত্রে মেতে উঠেছে বিএনপির, তাদেরও প্রতিহত করতে হবে। এবং আমি আবারও বলবো, আমার নেতা আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় তারেক রহমান এই 16 বছরও কোনো সময় বলে নাই আইন হাতে তুলে নিতে হবে। এবং 5ই আগস্টের পরে বাংলাদেশে যেখানেই অপরাধ সংগঠিত হতে পারে সেখানেই আমাদেরকে পাহারা বসিয়েছে, হিন্দু পাড়ায় অন্য জায়গায় এরকম থানাতে যাতে কোথাও যাতে মব জাস্টিস না হয়। বিএনপি থেকে কখনো মব জাস্টিস হবে না এবং আমরা এর বিরুদ্ধে প্রতিবাদ করতেছি এবং রুখে দাঁড়াবো।
ইউএনও তারা মিটিং করছে আওয়ামী লীগের চেয়ারম্যান মেম্বারদেরকে নিয়ে। এগুলো কিন্তু সমাজের জন্য ক্ষতিকর এবং এরা কিন্তু আওয়ামী দোসর। এদেরকে এইভাবে সুসংগঠিত হওয়ার সুযোগ করে দিচ্ছে বর্তমান প্রশাসন। এই প্রশাসনের ঘাপটি মারা এইসব দোসরদেরকে যদি গ্রেপ্তার করা না হয় তাহলে কোনো অবস্থায় একটি সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন করা সম্ভব নয়। দ্বিতীয়ত, আজকে মব জাস্টিস নামে একটা স্লোগান তোলা হয়েছে। এই মব জাস্টিস নিজের হাতে আইন তোলার রাজনীতি বিএনপি কখনো করেনি, বিএনপি বিশ্বাসও করে না। এই মব সন্ত্রাসের নামটি গত 17 বছরে ছিল না। যখন জয়নুল আবদিন ফারুককে রাস্তায় পিটিয়ে হত্যা করার চেষ্টা করা হয়েছে তখন কিন্তু এই মব সন্ত্রাস আমরা চিনতাম না। যখন নির্বাচনের সময় প্রার্থীদেরকে গুলি করা হয়েছে, তারা নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতা তাতে করতে না পারে, সেই সময় আমরা মব সন্ত্রাসের নাম শুনি নাই। এই মব নামক সন্ত্রাস, এই সন্ত্রাসের মূল হোতা হচ্ছে আওয়ামী লীগ এবং তার দোসররা। অতএব প্রশাসন সহ দেশের বিভিন্ন স্থানে লুকিয়ে থাকা দোসরদেরকে চিহ্নিত করে গ্রেপ্তার করলেই বাংলাদেশের একটি সুষ্ঠু নির্বাচনের পরিবেশ হবে এবং মব সন্ত্রাস চিরদিনের জন্য বিদায় হবে। আসুন, আগামী নির্বাচন নিরপেক্ষ সুষ্ঠু করার জন্য এই আওয়ামী লুকিয়ে থাকা আওয়ামী সন্ত্রাসী, আওয়ামী দোসর এবং মব সন্ত্রাসকে যারা পিছন থেকে উস্কে দিয়ে নির্বাচনের পরিবেশকে বিঘ্ন করছে তাদের বিরুদ্ধে আমরা প্রতিরোধ করে তুলি।